এসএসসি দুই হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. আগামীকাল তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর এক্সাম। তো আশা করি তোমরা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ অনেকটা ভালো রেজাল্ট করবে। এই ভালো রেজাল্ট করার জন্য তোমাদের পরীক্ষার আগে রাতে কিছু টপিকস যদি তোমরা দেখে যাও, গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আছে সেগুলো যদি দেখে যাও এবং পরীক্ষায় যদি সেই টপিকসগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাও, তাহলে কি অনেক সুবিধা না? তো তোমাদের সেই ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ দুইটা ভাগ, এক হচ্ছে ফিন্যান্স এবং ব্যাংকিং। ফিন্যান্সে আসে তোমাদের ম্যাথ এবং ব্যাংকিং এ তোমাদের থিওরি আসে। তো আগে আমি থিওরিটা নিয়ে আলোচনা করি। তোমাদের ব্যাংকিং এ যে থিওরিটা আছে সেই থিওরিগুলোর আমি যে টপিকসগুলো তোমাদের দিব, এই টপিকসগুলো যদি তোমরা পরীক্ষার আগে রাতে পড়ে যাও, দেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। তো তোমরা দেখো ব্যাংকিং এর সেই গুরুত্বপূর্ণ টপিকসগুলো। তোমাদের ব্যাংকিং এ প্রথমে আমি বলি অধ্যায় দশ, এক আছে বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, দুই বিনিময়ের মাধ্যম সৃষ্টি, ঋণ আমানত সৃষ্টি, বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উদ্দেশ্য। এরপর আছে অধ্যায় নয়, ব্যাংকের প্রকারভেদ ও ব্যাংকিং ব্যবসার মূলধন মূলনীতি, ইসলামী ব্যাংকিং সেবা। অধ্যায় নয়ের এক নম্বরে যে ব্যাংকের প্রকারভেদ ও ব্যাংকিং ব্যবসার মূলধন মূলনীতি, এই যে টপিকসটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস, কারণ এই টপিকসটা থেকে প্রত্যেক বছরে দুইটা প্রশ্ন অবশ্যই থাকে। কারণ এমনও দিতে পারে ব্যাংকের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো এবং ব্যবসার মূলধন মূলনীতি ব্যাংকিং এর সম্পর্কে আলোচনা করো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের দিতে পারে। তো এটা তোমরা ভালোভাবে দেখে যাবে। এরপর আছে অধ্যায় এগারো, ব্যাংকের হিসাব প্রকারভেদ। দেখছো আমি একটু আগেই বললাম তোমাদের অধ্যায় নয়ে সেই টপিকসও কিন্তু তোমাদের অধ্যায় এগারোর ভেতরে দিয়ে দিছে। A card, credit card, A T M, mobile banking, online banking, এই হচ্ছে তোমাদের ব্যাংকিং এর থিওরি টপিকস। এরপর তোমরা দেখবে ফিনান্সের যে ম্যাথ যে টপিকস গুলো আছে, গুরুত্বপূর্ণ যে টপিকস গুলো সেইগুলো। ফিনান্সে প্রথমে আছে অধ্যায় তিন, সময়ের মূল্য যে অধ্যায়টা, সেখানে আছে অর্থের বর্তমান মূল্য নির্ণয়, ভবিষ্যৎ মূল্য নির্ণয়, প্রকৃত সুদের হার নির্ণয় আর সুযোগ ব্যয়, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ। এই যে কয়েকটা টপিকস আছে এইটা অধ্যায় তিনের জন্য ইম্পর্টেন্ট। এরপর আছে অধ্যায় পাঁচ, পেব্যাক সময় নির্ণয় করো, গড় আয়ের হার নির্ণয় করো এবং নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করো। এটা হচ্ছে তোমার অধ্যায় পাঁচের জন্য। অধ্যায় চারে আছে ঝুঁকির প্রকারভেদ, আদর্শ বিচ্যুতি নির্ণয়, গড়ের আয়ের হার নির্ণয়, ব্যবধান বর্গের গড় নির্ণয়। এই অধ্যায় চার থেকেও তোমার প্রত্যেক বছরে দুইটা প্রশ্ন থাকে। আর আছে অধ্যায় এক, অর্থায়নের প্রকারভেদ প্রকারভেদ ও নীতিমালা। এই অধ্যায় থেকে তোমার বেশি একটা কোশ্চেন থাকে না, তারপরেও যদি কখনো কোশ্চেন আসে তো এই টাইপের কোশ্চেন তোমাদের আসবে। যেমন অর্থের প্রকারভেদ আলোচনা করো, অর্থের নীতিমালা আলোচনা করো, অর্থায়ন কি, এই টাইপের প্রশ্ন তোমাদের আসবে। তো এই হচ্ছে আমার ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এর গুরুত্বপূর্ণ কিছু টপিক, যেটা তোমরা পরীক্ষার আগের রাতে ভালোভাবে দেখে গেলে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ ভালো করে পরীক্ষা দাও এবং ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ এ প্লাস এবং ninety five percent mark gain করো। Thanks for everything.